নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি হলো হিং কচু ঝোলের রেসিপি। তার সম্পূর্ণ রেসিপিটা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটি তৈরি করি। তা তার জন্য নিয়ে নিয়েছি এখানে কচু, কচুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা আলু, আলুগুলোকেও একই সাইজে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কলাইয়ের ডালের বড়ি। আর একটা বাটনার জন্য নিয়ে নেব এক ইঞ্চ আদা, তিনটে কাঁচা লঙ্কা আর একটা আধখানা টমেটোর আর গোটা জিরে। আমি একটা পেস্ট করে নেব। আপনারা এখানে শুকনো লঙ্কাও পেস্ট করতে পারেন। আর এখানে দিয়ে দেবো জলে একটু হিং ভিজিয়ে রাখবো। তো এখানে কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। আলু আর কচুটা এই তেলে আমি ভালো করে ভেজে নেব। তিন চার মিনিট ধরে একটু ভাজলেই হয়ে যাবে। তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর কচুটা তুলে রাখবো। ওই তেলেতেই আর একটু তেল দিয়ে আমি বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তা আমার বড়ি কটা সব ভাজাও হয়ে গেছে, আমি তুলে রাখলাম। আর কড়াই এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে পেস্টটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীর লঙ্কা আর হলুদ আর লবণ স্বাদ মতো। তা আপনাদের স্বাদ মতো ঝাল আর নুনটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। তো ভালো করে আমি কষিয়ে নিলাম। আমার কষানো হয়ে গেছে। এই সময় আলু, কচু আর বড়িটা আমি দিয়ে আবারও দু তিন মিনিট ধরে আমি কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। আমার কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম হিং, দিয়েছিলাম যে জলটায় ভিজিয়ে সেই জলটা দিয়ে আবারও এক মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। তাই গরম জলটা দিয়ে আমি আবার নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব। তাই এই সময় আপনারা ঝাল আর নুনটা দেখে নেবেন। তো পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে আমি দেখে নেব আলু আর কচুটা গলেছে কিনা। আমার এখানে আলু ও কচু দুটোই গলে গিয়েছিল। তো এই সময় দিয়ে দেব গুঁড়ো গরম মশলা আর একটু ঘি। ঘি দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। আপনাদের এই হিং কচুটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।